আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছিচল্লিশ ইঞ্চি জামা কাটিং এবং সেলাই। একদম সহজ নিয়মে আপনারা সেলাই করতে পারবেন। এখন কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন দুই ভাঁজ করে চার ভাঁজ করে ফেলবো, আর সাইডের অংশটা আমি হাতার জন্য রেখে দিব। পাশ আমি এখানে নিব সাড়ে পনেরো ইঞ্চি, লম্বা নিচ্ছি বিয়াল্লিশ ইঞ্চি, আর দুই ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি, মোট চুয়াল্লিশ ইঞ্চি। আমি পাশটা নিচ্ছি ঘেরের জন্য সাড়ে পনেরো ইঞ্চি, নিচের ঘেরটা যেন বাড়তি হয়। এখন কাঁধের অংশ নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি, গলার পাশটা নিচ্ছি সোয়া দুই ইঞ্চি, গলার নিচের নাম লাম নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, মোহরার অংশ নিচ্ছি আমি সাড়ে আট ইঞ্চি, বডি নিচ্ছি তেরো ইঞ্চি করে, তেরো দুগুণে ছাব্বিশ ইঞ্চি। তাহলে আমার ছাব্বিশ ইঞ্চি থেকে তেইশ ইঞ্চি এ সেলাইটা হবে। পাশ দিয়ে আমি দেড় ইঞ্চি করে রেখে দিব। হিপের অংশ সাড়ে তেরো ইঞ্চি, আমি কোমরটাও নিচ্ছি তেইশ ইঞ্চি। এখন আমরা রাউন্ড করে সেলাইটা দিব, রাউন্ড করে দাগ কেটে দিয়ে দিব। নিচের অংশটাও সোজা করে দাগ দিয়ে দিবেন। মোহরা এরকম রাউন্ড করে শেপটা করে দিবেন।
আমরা যেহেতু কাপড়টা দুই পাটে ভাঁজ করা আছে, তাহলে আমি পিছনের গলাটা আগে কাটবো। ছোট করে পিছনের গলাটা কাটতে হবে। যদি আপনি সামনের গলাটা বরাবর কাটেন তাহলে আপনার পিছনের গলাটা অনেক বড় হয়ে যাবে। এখন দাগ বরাবর কেটে নিব। এখন আমরা একটা পাট সরিয়ে ফেলবো। মাঝখানে যে কাপড়টা আছে সেই কাপড়টা সরিয়ে আমরা এখন দুইটা ভাঁজে ভাঁজ করে নিব কাপড়টা সামনের গলাটা কাটার জন্য। এখন আমি সামনের গলাটা পান গলার মতো কেটে নিচ্ছি। এখন আমরা হাতার জন্য কাপড়টা নিব। হাতার কাপড় নিচ্ছি আমি সাড়ে আঠারো ইঞ্চি এবং নিচের মোহরার দিক নিব আমরা সাড়ে পনেরো ইঞ্চি। তাহলে আপনারা শেপটা সুন্দর করে দিতে পারবেন। হাতের জন্য আমি এখানে প্লাজো হাত দিব, সেজন্য আমি পুরা গেটটা দিয়ে দিব। এখন আরেকটা হাতা বসিয়ে একটা হাত কেটে নিব। এখন আমরা গলার পট্টিটা কেটে নিব। আপনার গলা বরাবর করে কাটতে হবে। আর যদি জোড়া দিতে হয় তাহলে জোড়ার জন্য আলাদা দুই সুতা কাপড় বাড়তে নিতে হবে।
গলা, গলাটা সরিয়ে এখন দুই ইঞ্চি করে আমাদের পাশটা নিতে হবে। এখন আমরা পিছনের গলাটা কাটবো। একই মাপে দুই ইঞ্চি করে নিতে হবে। এখন আমরা বক্রমের জন্য নিব, গলার জন্য বক্রম নিব। বক্রমটাকে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। গলার পট্টির জন্য যেন বক্রমটা থাকে সেজন্য একটু বাড়তি নিতে হবে। বক্রমটা আমরা এক ইঞ্চি করে নিব। বক্রমের পাশ এক ইঞ্চি করে নিতে হবে। এখন সাইড দিয়ে আমরা দুই সুতা পরিমাণ বক্রম কেটে ফেলে দিব, কারণ এই বক্রমটা আমাদের গলার পট্টির সাথে অ্যাড হবে, সেজন্য সেলাইয়ের জন্য দুই সুতা বক্রম কেটে ফেলে দিচ্ছি। এখন পিছনের পাটের জন্য নেব। সেমভাবে সামনের গলার মতো দুই সুতা পরিমাণ কেটে ফেলে দিতে হবে। এখন আমরা সেলাইয়ে চলে আসলাম। এখন গলার পট্টিটার উপরে, পট্টির কাপড়টার উপরে এখন আমরা বক্রমটা বসিয়ে দুই সুতা পরিমাণ বাদ দিয়ে এখন সেলাইটা বটে সেলাইটা করে নেব। বাড়তি কাপড়টা এভাবে বটে দিবেন। পাশ দিয়ে দুই সুতা পরিমাণ রাখবেন যেন এই দুই সুতা জামার সাথে আমরা অ্যাড করতে পারি, কারণ যখন জামার সাথে বক্রমটা সেলাই করব তখন আমরা বক্রমের সাইড দিয়ে সেলাই করব।
এখন আমাদের পট্টিটার সাইড দিয়ে হাফ ইঞ্চি করে সেলাইটা করে নিব। দুইটা পট্টি এক করে একসাথ করে আমরা সেলাই করব। এখন আমরা জামার সাথে পট্টিটা লাগানোর জন্য আগে জামা দুইটা পার্ট কাতটা লাগাতে হবে। দুইটা পার্টের ভাফির ভিতরের দিকে দিয়ে উল্টা সাইড বাইরের দিকে দিয়ে এখন আমরা কাতটা সেলাই করে নিব। দুইটা কাঁধে সমানভাবে লাগাতে হবে। এখন আমরা জামার পার্টগুলা মেলে এভাবে গলাটা বসিয়ে নিতে হবে। দুইটা পার্ট দুই দিকে দিয়ে গলার পট্টিটা আমরা বসিয়ে নিব। আমরা সেলাইটা করব বক্রমের পাশ দিয়ে, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। পুরোটা রাউন্ড করে সেলাই করে নিতে হবে। গলার পাশ দিয়ে এভাবে একটু করে কেটে দিতে হবে। খেয়াল রাখবেন সুতা যাতে না কাটে, সুতার বাইরে কাটতে হবে। এরকম কেটে দিলে আপনাদের গলার পট্টিটা একদম সুন্দরভাবে বসে যাবে। যদি না কাটেন তাহলে কুচকাই থাকবে গলার পট্টিটা। এখন আমরা বক্রমের পট্টিটা উল্টিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিব। এটা চাপ সেলাই, চাপ সেলাইটা দিব আমরা দুই সুতা কাপড়ের উপরে। ভিতরে যে দুই সুতা কাপড় বাড়তি আছে সে দুই সুতা কাপড়ের উপরে আমরা সেলাইটা দিব। এখন আমরা গলাটা বসিয়ে সেলাইটা করব। গলার সেলাইটা আমরা মেশিনে দিয়ে দিব।
পুরোটা রাউন্ড করে সেলাইটা দিবেন। সেলাইটা যাতে আঁকা বাঁকা না হয়, সুন্দর করে সেলাইটা দিতে হবে, তাহলে গলাটা দেখতেও সুন্দর দেখাবে। এই যে দেখছেন আমাদের গলাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা বডি নিব তেইশ দুগুণে ছেচল্লিশ ইঞ্চি, এক ইঞ্চি করে আমরা সেলাইয়ের বাড়তি রাখবো। দোনো সাইডে একই পরিমাণ কাপড় রাখতে হবে। এখন আমরা কোমরের অংশটাও ছাব্বিশ ইঞ্চি করে নেব। এখন আমরা পরে সেলাইটা দিব। দুইটা সেলাই করে দিতে হবে, দোনো সাইডে দুইটা সেলাই করে দিতে হবে। এখন আমরা নিচে পাটটা এক বটা দিয়ে দ্বিতীয় বটাতে আমরা সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখেন আমাদের হিপটা একদম সুন্দর করে মিলে গেছে। হিপের অংশটা আমাদের সুন্দর করে মিলিয়ে সেলাইটা করতে হবে। দুইটা সাইডে সমানভাবে সেলাই করতে হবে।
এখন আমরা কাঁচায় আরেকটা সেলাই দিব। এই সেলাইটা ফলো করলে আপনারা দুইটা সেলাই সেমভাবে করতে পারবেন। এখন আমরা দ্বিতীয় সেলাইটা করব। দ্বিতীয় সেলাইটা শেষ করার পরে এখন আমরা নিচের সেলাইটা করতে দুনো সাইডটা একইভাবে সেলাই করে নিব। এখন আমরা নিচের সেলাইটা করে দিব। এখন আমরা নিচের সেলাইটা এক বটা দিয়ে প্রথমে দিয়ে দিব, দ্বিতীয় বটাতে আমাদের আসল সেলাইটা হবে। এখন আমরা হাফ ইঞ্চি করে বোটে সেলাইটা দিয়ে দিব। দুইটা পাটি সমানভাবে সেলাই করতে হবে। এখন আমাদের নিচে দিয়ে আরেকটা সেলাই হবে। এখন আমরা হাতাটা সেলাই করে নিচ্ছি। আমরা একটা বটা ভিতরে দিয়ে দ্বিতীয় বটাতে সেলাইটা করে নিচ্ছি একসাথে। এখন সাইড দিয়ে আরেকটা সেলাই করে দিবেন।
এখন দ্বিতীয় হাতাটা আমরা সেমভাবে সেলাই করব। আমরা যেহেতু প্লাজো হাত দিব সেজন্য আমরা পুরো ঘেরটা দিয়ে দিব। এখানে নয় ইঞ্চি আছে কাপড়, দুই সুতা সেলাইয়ের জন্য রেখে আমরা পুরো ঘেরটা দিয়ে দিব। মোহরা আছে আমাদের সাড়ে দশ ইঞ্চি। সেমভাবে আমরা সেলাইটা করে দিব, দুইটা সেলাই দিয়ে দিবেন। এখন দ্বিতীয় হাতাটা আমরা এভাবে সেলাই করে নিচ্ছি। এখন আমরা হাতাটাকে বাও করে জামার ভিতরে ঢুকিয়ে দিব। উপরের অংশটা উপরের দিকে রাখবো, হাতের নিচের অংশটা বডির যে কাপড়টা বাড়তি আছে সেই কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নেব। এখন এভাবে ধরে আমরা দুইটা কাপড় দুই দিকে বটে দিব। এভাবে রাউন্ড করে সেলাই করে দিবেন। আমাদের সেলাইটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দুইটা হাতে সেমভাবে লাগিয়ে দিবেন।